হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। এখন বসেছি খেতে। কি দিয়ে খাচ্ছি দেখো, দেখো তরকারিগুলো সব সাজিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ অর্ধেক, একটু আলু মাখা মুঠো করে নিয়েছি, আর মাঝখানে নিয়েছি ডাল। এখানে নিয়েছি পেঁপে ডাল দিয়ে করেছি মাখা মাখা করে, আর এখানে করেছি কুমড়ো আলু দিয়ে পুরো মশলা কষা। চারিদিকে সাজিয়ে নিয়েছি। তো আমি এখন খাবো, আর তোমরা দেখতে থাকো কি দিয়ে কি করে আমি খাচ্ছি, কোনটা দিয়ে আগে খাবো ভাবছি। পেঁপেটাই আগে খাই। পেঁপেটা খাওয়াটা শরীরের পক্ষে খুব ভালো। বাচ্চারা তো খেতেই চায় না, বাচ্চাদের জন্য আলু মাখা করেছি। এদের থেকে একটু আলু মাখা নিয়ে নিলাম, বাচ্চারা খাবে আলু মাখা, আর বর খেলো আলু মাখা। আর মেয়ের জন্য মাছ আছে কালকে, মেয়ে মাছটা খাবে। হুম, আমার পেঁপের তরকারি, পেঁপে ডাল খুব ভালো লাগে। বর খেয়ে ঘুম দিচ্ছে, এদিকে আমি খেতে বসে বললাম। আজকে তাড়াতাড়ি খাচ্ছি, একটু তাড়াতাড়ি সব কিছু হয়ে গিয়েছে। গিয়েছে কেন তাড়াতাড়ি করলাম কেন, মাল করতে বসবো, আজ আবার মাল দিয়ে গিয়েছে। অল্প করে মাল নিয়েছে, অল্প বলতে কি, তাও দেড় পুরুষ মাল। ভাতের সঙ্গে একটু পেঁয়াজ তো হেভি লাগে। তো বন্ধুরা, গরমের ভাবটা অনেক পড়ে গিয়েছে, একটু পেঁয়াজ নিয়ে নিলাম। ছেলেকে দিলাম আলুর তরকারি আর রুটি, ও নিয়ে স্কুলে চলে গেল আর খেয়ে গেল আলুর তরকারি। ছেলে একটা জিনিস খুব ভালো, পয়সা নিতে চায় না স্কুলে। ও ওর বোন বলছে দশ টাকা নিয়ে দাদা, বললো না আমি পয়সা নেবো না। এই অভ্যাসটা যতদিন ঠিক আছে ততদিন ভালো, যখনই পয়সা নেওয়া শুরু করবে তখনই গেল অভ্যাস। পরে রুটি নিয়ে গেল, রুটি আর আলুর তরকারি, দুটো রুটি নিয়ে গেল, ওতেই ওর পেট ভরে বেশি আবার ভাত খাবে।
ছেলের সঙ্গে ছেলেকে ডালের সঙ্গে একটু পাঁপড় ভাজা দিলে ব্যাস, আর কিছু চায় না, আর কিচ্ছু নেবে না, শুধু ডাল আর পাঁপড় ভাজা। পাঁপড়টা আছে কিন্তু দেবো না, দুদিন ধরে প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছে ছেলের। পেঁয়াজ দিয়ে ডাল ভাত হেব্বি লাগে, যারা খায় তারাই জানে। আলু মাখা। রাতের জন্য মাছ এনেছে, করিনি, করার টাইম পাইনি, কেন দুটো স্কুলে গেল, তাড়াহুড়ো হচ্ছিল, তাই জন্য মাছটা করতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে বিকাল বিকাল করে নেবো। বন্ধুরা, তোমরা কটার সময় ভাত খাও জানি না, তোমরা কমেন্টে কিন্তু বলো তোমরা কটার সময় খাওয়া দাওয়া করো। ছেলে তো আসবে আস্তে আস্তে, ওর সাড়ে আট সাড়ে চারটে বেজে যাবে, সাড়ে চারটে ছুটি হয়, দশ মিনিট লাগে আসতে, পৌনে পাঁচটা বেজে যাবে ওর। আর মেয়ের সাড়ে তিনটে, হুম সাড়ে তিনটে পৌনে চারটে চলে চলে যাবে। এসেই মানে মানে ঘরে নেই, ঘরটা শান্ত, যেই আসবে আর মারপিট গুতোগুতি দুটো থাকলে, যাদের বাড়িতে দুটো দুটো আছে তারা জানে যে মারপিট কাকে বলে। দুটো বাচ্চা। আর একটু ডাল নিতে হবে, এক থালা ভাত অর্ধেক খাওয়া হলো। দেখো তরকারিটা আমরা একটু সবজিটা বেশি খাই, আর বাবা সবজি খেতে ভালোবাসে, তাই জন্যই রান্না করি।
আমরাও খাই। এক একটা সবজি খুব ভালো লাগে। পালং, যেমন পালং শাকটা, পালং শাক, শিম, বেগুন, বাঁধাকপি সব একসঙ্গে দিয়ে তার মধ্যে একটা মাছের মাথা বা চিংড়ি মাছ যে কোনো কিছু করলে হেভি লাগে। বা বড়ি ভাঙা, বড়িগুলো একটু টুকরো করে ভেঙে ওর মধ্যে দিলে ওতে আরও টেস্ট, ওই তরকারিটা হেভি লাগে। ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আমাকে আবার কেউ রাক্ষস বলো না, এত খাচ্ছি বলে। ডাল আর পেঁয়াজ দিয়ে শুধু খেয়ে নিলাম, হেভি লাগে। সব একবারে মেখে নিই। ওই একটু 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 করে অসহ্য লাগছে আমার। ও মা, খেয়ে নাও।
খাবো। মাথাটা ঘুরছিল না, ভালো লাগছে। ওই চিবিয়েছি।
মা এখনো খায়নি, পরে খাবে। মা শরীরটা খারাপ করছিল, তা বললো তুমি খেয়ে নে, পরে খাবো। একসঙ্গে খাই শাশুড়ি, আমি একসঙ্গে খাই, বাবাকে আগে দিয়ে দিই। গামলা নিচে মনে হয় ভাত তরকারি রেখেছে। একটা জিনিস করেছে ওটা বলতে ভুলে গিয়েছি, মা এখন বললো বললো মনে পড়লো। টমেটোর চাটনি, না টমেটো চাটনি না, সরি টমেটো পোড়া। ওটা ছেলে খায়, ছেলে বাবা আর মা। আমার ভালো লাগে না, খাই ওই নাম সাকি, কিন্তু আমি নেবো না। আমার এই দিয়ে আর পেঁয়াজ দিয়ে, অর্ধেক পেঁয়াজ কাটা ছিল, বাবাকে অর্ধেক দিল, আমি অর্ধেক নিলাম। তরকারি আছে?
না, তরকারি তরকারিটা সবই কিনবো।
খেয়ে নাও, যা খাবো অল্প করে। মাকে বললাম খেয়ে নিতে, বেশি করে দেরি করে খেলে আবার গ্যাস হয়ে যায়, হার্টের পেশেন্ট। তো বন্ধুরা, সারাদিন ফোন নিয়ে নিয়ে ঘুরে কী ভিডিও করবো, ভালো লাগে না। এরপর শুধু হা করতে পারছি না, এই হাড়টা মাঝে জমাট ধরে গেছে, খেতে অসুবিধা হচ্ছে। এর থেকে বড় হা হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, এই হাড়টা পুরো জমাট হয়েছে। মাঝে মাঝে এরকম হয় কেন কি জানি।
ওটা টমেটো মাখা করলাম,
রাত তুমি খাও আর আজের জন্য রেখে দেবো।
আমি আর টমেটো খাবো
এই যে অসুবিধার জন্য ফুচকা খেতে পারছি না জানো, কদিন ধরে ফুচকা খাবো সেটা হচ্ছে না।
ওই আলুর ঝোল একটু রাখতে দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ,
নষ্ট করো না, দিই আলু মাখাটা পরে খেতে পারবো। জল ভরিস নি, বসিসে ভরতে পারতি।
আমি বললাম তুমি খাবো না,
না না, আমার তো মাথা ঘুরছে বলে আমি কোনো রাগ করে না, মাথাটা বলছি না, মাথাটা চক্কর দিচ্ছে, ভালো লাগছে না, ওই জন্য কি শুয়ে পড়লাম।
আমি জলে করে নিয়ে চলে আসলাম। মার ভাত নিয়ে আসলো, মা এখন খাবে। দেখো দেখাচ্ছি, দাঁড়াও। দেখো
কিসে থেকে হচ্ছে ভগবান, এত ওষুধ খাচ্ছে তো, গাদা গাদা ওষুধ,
ওষুধগুলোর জন্য হয় জানো, আসলে অনেক ওষুধ খেতে তো, দশ পনেরোটা ট্যাবলেট খায়,
বারোটা চোদ্দটা চোদ্দটা সকালে সাতটা খাওয়া হয়ে গিয়েছে, তারপরে এখন আবার তিনটে, একটা বেড়েছে না, ওটা পাপিয়া বললো এখন খাবে না, রাত্রে খাবার।
বারোটা চোদ্দোটা। রোগ রোগ যে এতগুলো বাঁধিয়েছ, তাহলে ওষুধ খাওয়ানো কি খাবা?
না না, চন্দন মিশ্র এত ওষুধ দেয় না, নতুন নতুন ডাক্তার তো,
হার্টের প্রবলেম, সুগার, প্রেশার, থাইরয়েড,
থাইরয়েডের ওষুধ ভোরবেলা খায়,
কিডনির প্রবলেম, পাঁচটা ছটা রোগ। তাহলে তার কতগুলো করে ওষুধ, আবার গ্যাস।
গ্যাসের ওষুধও খাইনি সকালবেলা, খাই
পেঁপে তরকারিটা ভালো লাগলো।
খাই ওই দিয়ে খাবো।
কুমড়োর তরকারিও ভালো লাগে, আমি বেশি আলু দিইনি, একটাই আলু।
কুমড়ো তরকারি কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে।
হুম।
কুমড়ো পেঁপে।
আবার চিংড়ি মাছ পড়লে দেখলো।
তোমার ছেলে ঘুমিয়ে গিয়েছে?
হুম, নাক ডাকছে। না কি আছে কাতল মাছ। হুম, সুন্দর।
উপরটা সুন্দর
ওপরে আছে না এখানে?
উপর
এই যে দরজা বন্ধ করেছে কেন দেখেন,
এমনি বন্ধ করে গেছে,
গিয়েছে দেখেছো?
গেটটা বেরিয়ে দিয়ে গেল।